Raise your hands if you ever copied and pasted from ChatGPT and called it studying. Well, আমরা সবাই এই দোষে guilty. Most of us use L L Ms like ChatGPT and DeepSeek to copy and paste assignments, but actually A I use করে অনেক ইফেক্টিভলি পড়ালেখা করা যায়। সো চলেন আপনাকে কিছু টেকনিক শিখাই যেগুলো ইউজ করে আপনি একটা এআই দিয়ে খুব ভালো মতো পড়ালেখা করতে পারবেন। Number one, making quizzes and flash cards. আমরা সবাই জানি spaced repetition is the best way to learn anything. So আপনি যখন একটা টপিক পড়ে শেষ করবেন, give all the materials to an A I and say যে এই টপিকের উপর আপনাকে কুইজেস অ্যান্ড ফ্ল্যাশ কার্ডস বানাই দিতে, যেটা দিয়ে আপনার রিভিশনটা অনেক স্ট্রং হইতে পারে। Number two, understanding hard topics. So আপনি যখন কিছু একটা বুঝতেছেন না, give that topic to ChatGPT and say, "Explain it to me as if I am an eight year old," and দেখেন আপনার কত সুন্দর করে বুঝাই দেয়, যেটার কারণে আপনার সাবজেক্ট লেভেল আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো হবে। নাম্বার থ্রি, সামারাইজিং। পরীক্ষার আগের রাতে এইট্টি পার্সেন্ট সিলেবাস কভার করা বাকি, এমন বাস্তবতার সম্মুখীন হয় নাই এমন স্টুডেন্ট অনেক কম আছে। সো ওই রকম সিচুয়েশনগুলোর জন্য what I do is আমি আমার যত স্লাইডস আছে, পিডিএফস আছে, আমি সবগুলো হচ্ছে চ্যাট জিপিটিতে আপলোড করে দেই অ্যান্ড then I সে যে, "Summarize this for me and teach them to me in effective way," যাতে নির্দিষ্ট একটা টাইম ফ্রেমের মধ্যে আমি আমার ওই হিউজ লোড অফ পড়াটা শেষ করতে পারি। At the end of the day, A I is just an tool. আপনি এটাকে কীভাবে ইউজ করবেন depends on you. So just copy paste না করে use these techniques and actually learn using A I.